আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা তো সবাই জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে, আর এই পরীক্ষাটি তোমরা এই পর্যন্ত যে সকল পরীক্ষা দিছো তার থেকে আলাদা হতে যাচ্ছে। আজকে আমি তোমাদের সেই বার্ষিক পরীক্ষার এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী আলোচনা করব এবং কি কি তোমাদের পরীক্ষা আসবে, তোমাদের নমুনা প্রশ্ন কি হবে এবং তোমাদের কিভাবে অ্যান্সার করতে হবে, এগুলো সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব। দেখো তোমাদের সিলেবাসটা যদি আমরা প্রথমে দেখি, সিলেবাসটার প্রথমে তোমাদের দেয়া আছে বাইনারি সংখ্যার গল্প, মানে এটা তোমাদের সাত অধ্যায়ের মধ্যে। তারপর আছে আট অধ্যায় চলো বৃত্ত চিনি, তারপর হচ্ছে নয় অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু লসাগু, দশ নম্বর হচ্ছে নানা রকম আকৃতি মাপি, তারপর বারো নম্বর অধ্যায় হচ্ছে বীজগাণিতিক রাশির সমীকরণ, তেরো নম্বর হচ্ছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এই অধ্যায়গুলোর যেই অঙ্কগুলো আছে সেগুলো তোমরা ভালোভাবে করবা এবং তোমাদের যদি অধ্যায়গুলো ভিত্তিক সাজেশনের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের খুব তাড়াতাড়ি এগুলো সাজেশন দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো এটা বলা হয়েছে যে তোমরা তো জানো যে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে হবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন থেকে হবে সত্তর পার্সেন্ট। তোমাদের লিখিত পরীক্ষা হবে একশো নম্বরে, তোমাদের একশো নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে যত নাম্বার পাবা সেটার সাথে শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ নাম্বার যোগ করা হবে। আচ্ছা, তারপর আসো যে এখানে শিক্ষণকালীন মূল্যায়নে তোমার কি কি করতে হবে, যে ব্যবহারিক তোমাদের অ্যাসাইনমেন্ট থাকতে পারে, তোমাদের স্কুলে সবাই যাবে এবং স্কুল থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট দিবে, সেগুলো কমপ্লিট করবা। তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ থাকতে পারে। তারপর দেখো যে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, এগুলো আসবে, ঠিক আছে। এখন দেখো তোমাদের গণিত পরীক্ষার মান বন্টনটা কেমন হবে। যেমন প্রথমে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। বহু নির্বাচনী পনেরো প্রশ্ন থাকবে পনেরোটি আর এক কথায় উত্তর থাকবে দশটি, ঠিক আছে। এগুলা থেকে যা আছে সবগুলার যতগুলা থাকবে ততগুলারই উত্তর দিতে হবে। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের তেরোটি, তেরোটি থেকে তেরোটিরই উত্তর দিতে হবে। তারপর দেখো কি আছে, রচনামূলক প্রশ্ন। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন তিন যোগ চার, এক যোগ এক যোগ দুই, দুই যোগ দুই যোগ দুই, এক যোগ তিন যোগ তিন হতে পারে। এটা হচ্ছে তোমাদের প্রশ্নের উপর ভিত্তি করে যে কোনটার কীরকম নাম্বার দেওয়া হবে। রচনামূলক প্রশ্ন থাকবে দশটি, মানে তোমাদের সৃজনশীল বলতে পারো, মানে ছোট সৃজনশীল, ছোট সৃজনশীল দশটি থেকে তোমাদের অ্যান্সার করতে হবে ষাটটি, তার জন্য সময় থাকবে তিন ঘন্টা, মোটমাট তোমাদের একশো, ঠিক আছে। এই যে দেখো একটা নমুনা প্রশ্ন তৈরি করা আছে, এই যে ক বিভাগ, এখানে প্রথমে আসছে যে নৈবিত্তিক আসছে, সঠিক উত্তরটি খাতায় লিখো, এই যেভাবে তোমরা লিখবা। তারপর হচ্ছে তোমাদের নৈবিত্তিক পনেরোটার পরে যে এক কথায় উত্তর, এগুলো তোমাদের খাতায় করা লাগবে।
তারপর দেখো এই যে এগুলো হচ্ছে সৃজনশীল টাইপের প্রশ্ন, প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে এখানে বলছে যে একটা প্রশ্ন দেওয়া আছে, যেমন পাঁচ বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, এগুলো তোমরা করবা। তারপর এই যে দেখো এখানে বলছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, নমুনা হিসেবে ষাটটি প্রশ্ন দেওয়া হলো। এই যে দেখো তোমরা যারা সৃজনশীল পেয়েছিলা বা কখনো সৃজনশীল করছিলা তারা দেখো যে x square minus x minus two, x square minus three x minus ten, x cube plus six x square plus eight x এবং x to the power four minus three x cube minus forty x square চারটি বীজগাণিতিক রাশি। যেমন প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, দ্বিতীয় তৃতীয় রাশির লসাগু নির্ণয় করো। এগুলো যদি তোমরা করতে পারো তাহলে তোমরা নাম্বার পাইবা, সাত নাম্বার পাইবা, ঠিক আছে? আর যদি এগুলোর উত্তরে তোমাদের প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাও, এবং যদি তোমাদের অধ্যায় ভিত্তিক সাজেশনের দরকার হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকে এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।